Bangladesh সফরের জন্য ক্যারিবীয়দের সময়সূচি ঘোষণা করেছে Bangladesh cricket board BCB. West Indies দল পৌঁছাবে ঢাকায় ১৫ অক্টোবর। এরপর মিরপুরে হবে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হবে ১৮ অক্টোবর দুপুর ১:৩০টায় শেরেবাংলা স্টেডিয়ামে। একই ভেন্যুতে ২০ এবং ২৩ অক্টোবর অনুষ্ঠিত হবে দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে। ওয়ানডে সিরিজ শেষে ২৪ অক্টোবর দুই দল যাবে চট্টগ্রামে, সেখানেই হবে ৩ ম্যাচে T20 series. ২৬ October প্রথম টি-টোয়েন্টি সন্ধ্যা ৬টায়, ২৮ অক্টোবর একই সময় দ্বিতীয় ম্যাচ। আর সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে ৩১ অক্টোবর সন্ধ্যা ৬টায়। সব ম্যাচই হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। শেষ ম্যাচের পর ১ নভেম্বর বাংলাদেশ ছাড়বে ওয়েস্ট ইন্ডিজ। এই সফরে তাই ঢাকায় ওয়ানডে, চট্টগ্রামে টি-টোয়েন্টি দুই শহরই ভরপুর আন্তর্জাতিক ক্রিকেট উপভোগের সুযোগ পাচ্ছে সমর্থকরা। জিসান আহমেদ, kaler kantho.